আচ্ছা মনে করেন আপনাকে দেহ টেহ সবই আছে কিন্তু মাথা নাই। এই মাথা যদি না থাকে তো চেনা যাবে? এত রাত পর্যন্ত আপনারা কুটি আসলেন, মাথা নাই। নীলফামারীর বাস ওই ঘোগা বটতলা ফুটবিলের ধারে একবারে ব্রেক ফেল করে মারে দিছে। নীলফামারীর মজিবর হলুদ লুঙ্গি, শার্টও লাল, দেখতেছে দেহ আছে মাথা নাই। সবাইকে এটাই মজিবর পারে। আরেকজনকে মাথা আছে, আর মাথা না থাকলে কি হবে, কাপড় তো ঠিক আছে। লিয়ে চলে গেছে বাড়ির কান্দে কাটে সগলি কবর দিছে। সবাই একই কথা বলতেছে, আলো ঠিকই রে কিন্তু মাথা আনেনি। কিন্তু মজিবর তো মরেইনি। মজিবর সিরাজগঞ্জ হাসপাতালে ছিল, পনেরো দিন পর সুস্থ হয়ে বাড়িতে গেছে, বউ মারছে দৌড়। মজিবরকে দৌড়াও কেন, তোর মাথা বেলা কোথায়, তোমার তো মাথা নাই। মায়ের কাছে গেছে, মা একই কথা কয়, কে রে বা তোর মাথা কোত্থেকে পালি রে? মজিবর চলে গেছে কবরস্থানে, যা বলতে চাই কবরে, আজকে যদি মাথা থাকতো তাহলে আমার এই বিপদ হতো না। আজকে যারা ওয়াজ শুনলেন মোনাজাত ছাড়া যারা চলে যাচ্ছেন, এরা হলো মাথা ছাড়া মজিবর। জোরে কোন কি ছাড়া মজিবর? মাথা ছাড়া।